SCIENCE MASTERY channel তরফ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের টপিক হলো মাধ্যমিক 2025-এর ইতিহাসের বড় প্রশ্নের সাজেশন। এই প্রশ্নগুলি তোমরা মুখস্থ করে নিলে মাধ্যমিকে তোমরা বড় প্রশ্নে পুরো নম্বর পেতে পারবে। বড় প্রশ্নের ছটি করতে দেবে 4 নম্বরে, সেখানে 24 নম্বর এবং একটি 8 নম্বর, অর্থাৎ টোটাল মোট 32 নম্বর তোমরা পেয়ে যাবে সহজেই এই কয়েকটি প্রশ্ন মুখস্থ করলে। চলুন প্রথমে 8 নম্বরের কয়েকটি প্রশ্ন নিয়ে ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিক ইতিহাসের 8 নম্বর প্রশ্নের সাজেশনগুলি হলো: 1. নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতাগুলি কী ছিল? নবজাগরণের প্রকৃতি বলতে বাংলা নবজাগরণ, তার মধ্যে কয়েকজনের ভূমিকা লিখবে ও তার প্রকৃতি যেমন পড়বেন বাংলা নবজাগরণ প্রকৃত নবজাগরণ নয়, এই বিষয়ে একটা আসবে দেখবে, সেটা লিখতে হবে। আর সীমাবদ্ধতাগুলি লিখতে হবে, কারণ এটা 5+3 আশা করি দেবে বা 4+2 এরকম কিছু একটা দেবে। শেষে উপসংহার একটি লিখে দেবে। তারপর 2 নম্বর হচ্ছে নীলবিদ্রোহের টিকা। নীলবিদ্রোহের টিকা তুমি প্রথমে ভূমিকা লিখবে, তারপর লিখবে কারণসমূহ, সেখানে 3টি পয়েন্ট করবে, তারপর লিখবে ফলাফল, ফলাফল লিখলে খুবই ভালো। তারপর যদি তুমি নীল কমিশনটা একটু ছোট্ট করে লিখে দিতে পারো খুবই ভালো হয়। আর শেষে উপসংহার, তাতেই তুমি 8টি নম্বর পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা মনে হয় মাধ্যমিকে পড়বেই পড়বে, এটা আমার গ্যারান্টি। এখানে কয়েকটি পয়েন্ট লিখতে হবে, যেমন এটা কি সিপাহী বিদ্রোহ সম্পর্কে কয়েকটি পক্ষে কিছু লিখতে হবে ও বিপক্ষ কিছু লিখতে হবে, তারপর সামন্ত বিদ্রোহ, তারপর স্বাধীনতার প্রথম বিদ্রোহ, তারপর কৃষক বিদ্রোহ ইত্যাদি ইত্যাদি কিছু লিখে তোমাকে পয়েন্ট করতে হবে। 4 নম্বর প্রশ্ন, 19 শতকে রেখায় ও লেখায় জাতীয়তাবাদের জাগরণ কীভাবে ঘটেছিল? এটাও খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবছর মাধ্যমিকের জন্য। এখানে তোমাকে কয়েকটি 3 থেকে 4টি পয়েন্ট করে লিখতে হবে। যেমন তুমি এখানে লিখবে ভারত সভা, আনন্দমঠ, গোড়া ইত্যাদি জিনিসের ভূমিকা। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে